আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব কচুয়া বাজার পার হয়ে জাত ভবানীপুর স্বপ্নপুরী এলাকা। সুড়ঙ্গ পথ প্রায় অনেক দূর, ফুলবাড়ি থেকে আধা ঘন্টা সময় লাগে। আমি ভিডিওটা ধারণ করেছি স্বপ্নপূরী পার হয়ে কি যেন মোড় ওটার না, হাজির মোড় না, না কাজীখানা মোড়, হ্যাঁ
এটা কাজীপাড়া। কোন মোড়ের কথা বলছেন?
কাজীপাড়া, কাজীপাড়া, কাজীপাড়া ওটা।
কোন জায়গার কথা বলছেন?
আর যেখান থেকে ভিডিও করছিলাম ওই যে গাছটির গোড়া থেকে সামনে, হ্যাঁ এটা হচ্ছে খালেকপুর মিশন সুড়ঙ্গ পথ। গ্রামের শহরে পার্থক্য হচ্ছে এটা, লোকজন পাতলা, কিন্তু এটা নিরিবিলি পরিবেশ। গাড়িটা একটু জোরে চালানো হচ্ছিল। আমি পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ যাওয়ার জন্য তাড়াহুড়া করে যাচ্ছিলাম। সাথে ছিল আমার ফ্যামিলি, তাদেরকে শ্বশুর বাড়িতে রেখে আমি ওদিকে যাব নিয়ত করেছিলাম, তাই তাদেরকে নিয়ে যাচ্ছি। তো পার হয়ে গেছি অলরেডি।
কথা দিয়েছিলাম যে 20 মিনিট 15 মিনিটে আমি কচুয়া নিয়ে যাব, না ভবানীপুর নিয়ে যাব, কিন্তু আমার এই ভিডিও এই ঝামেলাগুলো করার কারণে প্রায় আমাকে আধা ঘন্টা 0.75 ঘন্টা সময় লাগছে। তাই গতিবেগটা আমাকে বাড়াইতে হয়েছে। তো বন্ধুরা, দৃশ্যগুলো ভালো লাগে, দেখবেন এরকম পরিবেশ পেলে ভিডিও ধারণ করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত যে আমাদের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা কিন্তু আমরা অনেক সময় লক্ষ্য করি না, বোঝার চেষ্টা করি না। কিন্তু যখন একটা ভিডিও ধারণ করে চোখের সামনে যখন আসে সৌন্দর্য আকারে, তখন আমরা অনুধাবন করি, যাহ কি সুন্দর। কিন্তু এই সুন্দর জিনিসটা দিল কে? এই জিনিসটা যখন আমরা মনের অন্তর কুঠুরিতে যখন চিন্তা ভাবনা করব, তখন মহান রবের কথা এমনিতে স্মরণ হবে, আল্লাহর প্রশংসা আসবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, আল্লাহর হুকুমগুলো মানার চেষ্টা করব। বন্ধুরা দেখেন গাছপালা, এঁকা বাঁকা পথ, ছোট খাটো ঘর বাড়ি, সব কিছু মিলে কি একটা মনোরম পরিবেশ, মন মাতানো সেই আমাদের ছোট্ট গ্রাম। আমার ছোট্ট গ্রাম না, এটা হচ্ছে আমার জীবন সঙ্গিনীর সেই বাল্য ছোট্ট গ্রাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা তার বাবার বাড়ি চলে যাব, অর্থাৎ আমার শ্বশুর মশাইয়ের বাড়ি। ওখানে রেখে আমি বীরগঞ্জ যাব।
তো বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করব, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এরকম ভিডিও ধারণ করবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন, যদি সময় সুযোগ হয় শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি তাড়াহুড়ার মাঝেও ওই ভিডিওটা করেছি শুধুমাত্র আমার বন্ধুদের উপহার দেওয়ার জন্য। হেয়ারিং, এরপরেই একটু মাটি পড়, হালকা কাদো আসতেছে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব গন্তব্যে। এই কাদো অল্প একটু জায়গা, বেশি না, একটা মসজিদ, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, জুমার নামাজ পড়া হয়। চলে আসছি। এটা হচ্ছে জাত ভবানীপুর। সামনে দোকান, দোকানটা আমার সেজ সম্বন্ধীর দোকান, শ্বশুর বাড়ির সামনে। বন্ধুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আজ।